আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই নারকেল দিয়ে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। ভাপা পিঠা বানাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। প্রথমে আমি নিয়ে নিচ্ছি ভিজা চালের গুঁড়া। এখানে আমি তিন কাপ ভিজা চালের গুঁড়া নিব। তিন কাপ ভিজা চালের গুঁড়াতে কিন্তু ছয়টা আপনার ভাপা পিঠা তৈরি হবে। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এখন শুকনো উপকরণগুলোকে একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে আমি নর্মাল পানি দিয়ে আটাটাকে মাখিয়ে নিব। আটাটাকে কিন্তু অল্প অল্প পানি দিয়েই মাখিয়ে নেবেন। একসাথে পানি দিলে কি হয়, পানিটা বেশি হয়ে যেতে পারে। আমি এভাবে আটাটাকে মাখিয়ে নিচ্ছি। আমার এখানে পানি লেগেছে এক কাপের একটু কম। আমি এখন মুঠি করে দেখছি। দেখেন আমার আটা যখন মুঠি করা যাচ্ছে তখন বুঝতে হবে যে আপনার ভাপা পিঠা পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। আমি এরকম ভাপা পিঠার জন্য বাটি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো বাটিতে করতে পারেন। আর গুড়টাকে কেটে এভাবে ছোট ছোট করে নিয়েছি। আমি এখানে
খেজুরের গুড় দিয়ে করছি, আপনারা চাইলে কুসরের
লালি গুড় দিয়েও করতে পারেন। আর নারকেল কুড়ানো ফ্রিজে রেখেছিলাম, এটা দিয়ে আমি এখন গুড়ের উপরে দিয়ে দিলাম। তার উপরে আটা দিয়ে এখন এভাবে চেপে চেপে দিচ্ছি। আর সাবধানে চেপে দিবেন, বেশি চাপ দিলে ভাপা পিঠাটা হবে না, ঢাকনাটা উঠবে না। এরকম একটা নেটের কাপড় দিয়ে পাতিলে পানি গরম করতে দিয়েছিলাম, পানিটা ফুটে গেছে তখন দিয়ে দিচ্ছি আমি। পানি ফুটাতে দিয়ে আপনারা কিন্তু আটাটা মাখাতে পারেন। আমি পানি ফুটাতে দিয়ে আটাটা মাখাচ্ছিলাম। এভাবে ওঠার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি সেই সুযোগে আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। ওদিকে আমার ভাপা পিঠা হবে আর এদিকে আমি আরেকটাকে বানিয়ে নিতে পারবো। প্রথমে আটা দেওয়ার পরে একটু চেপে দেওয়ার পরে ওপরে দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা দেওয়ার পরে দিয়ে দিলাম নারকেল কুড়ানো। তার আবার আটা দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি। আর এই ভাপা পিঠা বানাতে কিন্তু আপনার সময় লাগে না। পাতিলে যদি বানান সর্বোচ্চ আপনার দেখবেন তিন থেকে চার মিনিট লাগে, আর সবচেয়ে বেশি যদি লাগে পাঁচ মিনিট। ঢাকনাটাকে উঠিয়ে ভাপা পিঠাটাকে হাত দিয়ে দেখলাম আমার সিদ্ধ হতে একটু হচ্ছিল বাকি ছিল। ভাপা পিঠাটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি থালার উপর নিয়ে নিলাম। আরেকটাকে সেমভাবে এরকম কাপড়ের ওপর জড়িয়ে পাতিলের উপর দিয়ে দিচ্ছি। বাটিটাকে উঠে নিচ্ছি। আর এ ধরনের বাটিগুলো দিয়ে ভাপা পিঠা করলে উঠাতে সমস্যা হয় না, আর অন্যান্যগুলা হলে হাতে পানির গরমটা লাগতে পারে। আমি সেম প্রসেসিংয়ে সবগুলোকে বানিয়ে নেব। আর এভাবে ভাপা পিঠা বানিয়ে বাচ্চা কাচ্চাদের সামনে বা বাসার সদস্যদের সামনে যদি গরম গরম দেওয়া যায় তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এই ভাপা পিঠা মূলত গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হলে আর ভালো লাগে না। আমি সেমভাবে সব ভাপা পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি।
আর ভাপা পিঠা বানাটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আবারও ভাপা পিঠাটা উঠে দেখাচ্ছি। আর এভাবে ভাপা পিঠা করতে কিন্তু আপনার সময় লাগে না। আমার ছয়টা ভাপা পিঠা বানাতে সর্বোচ্চ পনেরো মিনিট লেগেছিল। আমার সব ভাপা পিঠাগুলো বানানো হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটে উঠে নিচ্ছি। এটা আমার ফাইনাল লুক। আমি আপনাদেরকে একটা ভাপা পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর নারকেল আর গুড়ে ভরা কিন্তু ভাপা পিঠা, দেখেন কি সুন্দর হয়েছে। আর এভাবে গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু খুব ভালো লাগে। ভাপা পিঠাটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাপা পিঠা বানাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।